সেজদাই লুটিয়ে পরে বিশ্বনবী এই দোয়াটা পড়তেন আজকে থেকে পড়বেন সেজদাই বিশ্বনবী সাহাবাদের বললেন ও সাহাবারা শোনো আল্লাহর জান্নাতে কেউ কোনোদিন প্রবেশ করতে পারবে না তার রহমত ছাড়া সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ আপনিও না আপনিও কি আল্লাহর রহমত ছাড়া প্রবেশ করতে পারবেন না বিশ্বনবী বললেন না আমিও না আমি বিশ্বনবী আল্লাহর জান্নাতে আল্লাহর রহমত ছাড়া ঢুকতে পারবে না তবে কেমতের দিন আল্লাহর রহমত আমার চার দিকে বেষ্টনী দিয়ে থাকবে আল্লাহ বলছেন আমি হচ্ছি আল মালিক আমি কি মানে সম্রাট আল মালিক মানে হচ্ছে দ্য কিং দ্য কিং অফ কিংস সব রাজার বড় রাজা মহারাজা তার চেয়ে বড় রাজার কেউ নাই তার চেয়ে বড় সম্রাট আর কেউ নাই তার চেয়ে বড় ক্ষমতা ধর সত্তা মহাবিশ্বে দ্বিতীয় কেউ নাই চিৎকার করে বলেন ডিকিরা তিনি আল মালিক আল মালিক মানে ক্ষমতা ধর ক্ষমতার মালিক আমার আল্লাহর আরেকটা সুন্দর গণবাচক নাম হচ্ছে আল মালিক কি নাম আল মালিক মানে দ্য কিং রাজা ধীরাজ সব রাজার বড় রাজা মহারাজা এরপরে চার নম্বরে আল্লাহ বললেন আল কুদ্দুস তিনি হলেন আল কুদ্দুস আল কুদ্দুস মানে হচ্ছে অতি পবিত্র মহাপবিত্র যার কোনো খুঁত নাই আল্লাহর খুঁত আছে আল্লাহ মহাপবিত্র আল্লাহর পবিত্রতা যখন আমরা বর্ণনা করি আল্লাহ খুশি হয়ে যান কারণ তার সত্তার একটা বৈশিষ্ট্য হচ্ছে তিনি আলকুদ্দুস বারোয়াখালী বাসী আল্লাহর নামটা একটু জপেন না বলেন আল আলকুদ্দুস সবাই আওয়াজ করে আলকুদ্দুস অতি পবিত্র তার মধ্যে কোনো অপবিত্রতার ছিটে ফোঁটা নাই মহাপবিত্র দ্য মোস্ট পিওর দ্য মোস্ট होली অতি পবিত্র ফেরেশতারা বলেছিল আল্লাহ আপনি মানুষ কেন বানাবেন নাহনু নুসাববিহু বিহামদিকা ওয়া নুকद्दिसু লাক এই যে নুকद्दिसু কুদ্দুস পাইছেন তারা বলেছিল আল্লাহ মানুষ কেন বানাবেন মারামারি করবে আমরাই তো ভালো আমরাই আপনার মহিমা বর্ণনা করি আমরাই আপনার পবিত্রতা বর্ণনা করি দিসু লাক তার মানে আল কুদ্দুস আবার আমার নবী যখন সিজদায় লুটিয়ে পড়তেন আম্মা জানা এসে বলেন আমরা তো মধ্যে সুবাহান আর আলা আলা বলেই শেষ কিন্তু বিশ্বনবী নবী নামাজে নফল নামাজে সন্নত নামাজে তিনবার সুবাহানা রব্বি আলা তাজবি পড়ার পরে তিনি পড়তেন সুব্বুহন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ সুব্বুহ কুদ্দুস রব্বুল মালাঈকাতি ওয়ার রূহ সিজদাই লুটি পরে বিষ্ণু এই দোয়াটা পড়তেন নফল নামাজে সুন্নাত নামাজে কিংবা তাহাজ্জুদ নামাজে সুবহান আরব্বিয়াল আ'লার পরে কি পড়তেন সুবূহুন আওয়াজ করে বলেন সুবূহুন কুদ্দুসুন রব্বুল মালাঈকাতি ওয়ার রূহ মানে আল্লাহ আপনি প্রশংসিত আল্লাহ আপনি অতি পবিত্র আপনি সব ফেরেস্তা কুলের রব ফেরেস্তাদের সর্দার জিব্রাইলের রব সুহান আল্লাহ আজকে থেকে পড়বেন শেষ দায় পড়বেন নাকি হুজুর নামাজে তো পড়ি না হ্যাঁ এরকম নফল নামাজে তাহাজুদের নামাজে সন্নত নামাজে শেষদার যে তাজবি সুবাহান রব্বি আল আহ তিনবার পড়ার পরে আমার ভাইরা মহিলা প্যান্ডেলে আমার যে মায়েরা বোনেরা আছে تنبر سبحان ربي الله على قرار قريب پر سبوح قدوس رب الملائكه والروح قرب انت ان شاء الله